প্রিয় তুমি, আমরা কি আজীবন শুধু শুধু বন্ধু হয়েই থেকে যাব? মাঝে মাঝে মনে হয় যদি আমাদের দেখা না হতো, কিংবা যদি দুটো অচেনা মুখ বন্ধু হবার আগে যদি অন্য কোনো অনুভূতিতে অন্য কোনো অনুভূতিতে যদি বেঁচে উঠত। তুমি আমার আমার ভালো লাগা, খারাপ লাগা, আমার আমার খামখেয়ালিপনা, আমার বেহায়াপনা সবকিছুই বোঝো। তুমি কি বোঝো না আমি যে শুধু শুধু তোমাকেই চাই? নাকি তুমিও আমার মতোই? একটু অপেক্ষা করি, কিছু বলবে? আমি অপেক্ষায় রইলাম।